আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা চলে এসেছি লালমাটিয়া পাখির হাটে। আজ সোমবার 15ই জুলাই 2024। প্রতি সোমবার সকাল 9টা থেকে বিকেল
3টে পর্যন্ত এই হাটটি বসে থাকে।
চলুন দেখা যাক আজকের হাটে কোন ধরনের পাখি উঠেছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তো খুব সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
বাজিগার।
বাজিগার। বয়স কেমন?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম 700 টাকা।
700 টাকা। চমৎকার এই বাজিগার 700 টাকা। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু বাজিগার দেখা যাচ্ছে। এগুলা কি বাজিগার?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর সবগুলাই ক্লাসিক?
ক্লাসিক।
কিছু কম করা যাবে?
পাইকারি নিলে কিছু কম দেওয়া যাবে।
পাইকারি নিলে কিছু কম দেওয়া যাবে। এই খাঁচাতে আমরা দেখতে পাচ্ছি পুরো ফ্যামিলি প্যাকেজ,
পুরো ফ্যামিলি সহ চারটা বাচ্চা আছে, পুরো খাঁচা সহ সেট আপ নিলে 1600 টাকা দাম পড়বে। যদি কেউ নেবার চায় কথার মাধ্যমে 100 টাকা কম দিতে পারবে, 1500 টাকা দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে ভাই একদম বলে দিচ্ছে 1500 টাকা পুরা সেট আপ সহ। এখানে দেখতে পাচ্ছি ঘুঘু পাখি কিছু,
সাদা জোড়া পড়বে 800 টাকা, আর এগুলো পড়বে লালগুলো পড়বে 600 টাকা জোড়া, রানিং জোড়া, সব রানিং।
সব রানিং, ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
Location Mirpur 11 Kalshi, mobile number 01771672687।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই চমৎকার বাচ্চা জোড়া আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। Mobile number 01962580546।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কি পাখি নিয়ে আসছেন?
আজকে ভাই কয়েক জোড়া বাজরিগার নিয়ে আসছিলাম।
বাজিগার নিয়ে আসছেন, কিছু বিক্রি হয়েছে নাকি?
জি জি, কিছু বিক্রি হয়েছে, কিছু আছে।
কিছু আছে, কিছু বিক্রি হয়েছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই রানিং জোড়া, মাত্র 700 টাকা যাচ্ছি।
700 টাকা চাচ্ছি।
একটা সিঙ্গেল ফিমেল আছে,
সিঙ্গেল ফিমেল। এটা কত চাচ্ছেন?
এটা 300 হলে দিয়ে দিব।
300 হলে দিয়ে দেবেন। এটা মেল না ফিমেল?
ফিমেল, এটা রানিং ফিমেল।
Running female. ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
আমার লোকেশন হচ্ছে মিরপুর দারুসালাম, 01621970009।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে খুব সুন্দর এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি।
জি জি জি, লক্কা আছে।
এটা এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। Full running,
না, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, 1500 টাকা, খুব সুন্দর।
জি জি,
আর নিচের
লক্কা দুইটা দুই রানিং, একবার রানিং।
একবারে রানিং। এটা কি লক্ষা, কি কালার?
এটা হলো ফ্যান্ডাল, মানে লক্কা, কালো লক্কা,
কালো। আর ওইটা হলে হোয়াইট।
হোয়াইট।
এগুলার দাম
ওটা হলো 3500, এটা 3000।
3000। এখানে হুমা কবুতর দেখ, হুমার বাচ্চা কত চাচ্ছেন?
আমার বাচ্চা আছে আর মাক্সির বাচ্চা আছে। 1200 টাকা আর মাক্সির বাচ্চা 1000 টাকা।
মাক্সির বাচ্চা 1000। কিছু কম করা যাবে?
না, কিছু কম নেই, বাচ্চা কোনো রেট কম নেই।
ভাইয়ের mobile number, location?
0101939164120।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কি নিয়ে আসছেন?
দেশি ক্রস,
দেশি ক্রস। এগুলার বয়স কেমন?
বয়স 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
পিস 250 টাকা
250 টাকা। কিছু কম করা যাবে?
করা যাবে, পিস 200 এরকম।
আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
হ্যাঁ,
ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
01719291556।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আশিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
এই যে কালসি ইবলক থেকে।
কালচি থেকে আসছেন। এখানে কবুতর দেখতে পাচ্ছি, এটা হোয়াইটটা কি কবুতর?
এটা হুমা কবুতর,
হোমা কবুতর। আর ওই
এইটা লাল চুল্লি কবুতর, এইটা সবজি হুমা, এটা ঝাঁক, এটা কাগজি।
হোয়াইট জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, হোয়াইট জোড়া, এই যে জোড়া তো নাই, হোয়াইট সিঙ্গেল সিঙ্গেল আছে, তিনটাই সিঙ্গেল আছে, জোড়া না এগুলা।
হোয়াইট জোড়া কত চাচ্ছেন?
এই দুইটা জোড়া আছে, আর এই যে এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল কত চাচ্ছেন পার পিস?
সিঙ্গেল এইটার জোড়া চাইতাছি 600 টাকা, আর এইটা 1500 টাকা একটা সিঙ্গেল।
600 টাকা। সিঙ্গেল 1500 টাকা।
লাভ নাই ফকির নিয়ে আড়ে।
তারপরে
তারপরে এই যে এগুলো 300 টাকা করে পিস।
300 টাকা করে পিস।
দর কবুতর।
আর এই খাঁচায় দেখতে পাচ্ছি এগুলা কত করে যাচ্ছে?
এগুলো এক একটা এক এক দামের।
এক একটা এক এক দামের।
হ্যাঁ, কোনোটা 1500 আছে, কোনোটা 500 আছে, কোনোটা 300 আছে।
1500 থেকে 500 পর্যন্ত, 300 পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ,
বিভিন্ন দামে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাইয়ের মোবাইল নাম্বার?
হ্যাঁ, Mobile number 01864907685।
মোবাইল নাম্বার বলেন। Location?
Location Mirpur 12 পূর্ব কুর্মিটোলা ক্যাম্প।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালাম। এখানে কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, এগুলা কি ঘুঘু ভাই?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু। বয়স?
বিভিন্ন বয়সের আছে, বাচ্চা পাঠা, তারপর রানিং।
বাচ্চাগুলা কত যাচ্ছেন?
400 টাকা।
400 টাকা। আর রানিং?
রানিং গুলো চাইতেছে 1000 টাকা।
1000 টাকা। আর উপরে দেখতে পাচ্ছি হোয়াইট,
এই জোড়াটা 800 টাকা পড়বে।
আচ্ছা, ফুল রানিং নাকি?
রানিং না, এটা New order.
নিউ অ্যাডাল্ট। বাসায় কি আরো আছে?
না,
এই আছে না। ভাইয়ের মোবাইল নাম্বার? ওকে ভাই, ভাইয়ের মোবাইল নাম্বার দিতে চাচ্ছে না। ওকে, ধন্যবাদ। এক ছোট ভাই এক জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম আলী।
আলী। এখানে সিরাজি কবুতর বাসায় কি আরো আছে না এই এক জোড়াই?
এক জোড়াই আছে, আর নেই।
এক জোড়াই। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 2500।
2500। কিছু কম করা যাবে?
2000।
2000 টাকা, একদম 2000 টাকা হলে নিতে পারবে। তোমার মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই না? ওকে, ভালো থেকো। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।